আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাকিব আল হাসান এবং তামিম ইকবাল দুই বন্ধু। এই মধুর সম্পর্কটা কিছু ভুল বুঝাবুঝির জন্য হয়তো ভেঙে গেছে এবং অনেকদিন ধরেই দুইজনকে আর কথা বলতে দেখা যায় না মাঠে কিংবা মাঠের বাহিরে। সো এই ব্যাপারটা নিয়ে এবার কালের কণ্ঠ সম্প্রতি এক সাক্ষাৎকারে তামিম ইকবালকে জিজ্ঞেস করা হয়েছিল, কবে আমরা এই দুই বন্ধুকে একসঙ্গে দেখতে পারবো? সেই প্রশ্নের জবাবে তামিম ইকবাল বলেন, আমরা এখন যথেষ্ট পরিমাণ বোঝার মতো মানুষ। কিছু ভুল হয়তো আমি করেছি, কিছু ভুল হয়তো সে করেছে। যখন আমরা সেটা বুঝতে পারবো তখনই হয়তো এটার সমাধান হতে পারে। প্রিয় দর্শক, আমরাও চাই আমরাও চাই সাকিব তামিম আবারও যেন তাদের সম্পর্কটা ফিরিয়ে আনেন এবং তাদের সম্পর্কের উন্নতি হয়। এই অবনতি আমরা আর দেখতে চাই না, এই ভুল বুঝাবুঝি আমরা আর দেখতে চাই না। আমরা সাকিব তামিমকে নিয়ে গর্ব করি। সাকিব বিশ্বসেরা একজন অলরাউন্ডার আর তামিম ইকবাল আমাদের দেশ সেরা ওপেনার।